আপনাদের মাঝে আসছি, আমি পৌর যুব দলের সদস্য সচিব, আপনাদের কাছে আসছি আমাদের জেলা বিএনপি সভাপতি মাহমুদ হাসান খান বাবু ভাই, চুয়াডাঙ্গা জেলা দুই আসনের ধানের শীষের কাণ্ডারি, আমাদের
এদিকে এদিকে ওদিকে।
না না, ঠিক আছে।
কৃতি সন্তান, জীবননগরের সন্তান। তো আমরা আসছি আপনাদের কাছে ভাইয়ের জন্য ধানের শীষের পক্ষ হয়ে পাঁচ নম্বর ওয়ার্ড যুব দলের আয়োজনে আজকে আপনাদের কাছে আসছি দোয়া এবং ভাইয়ের জন্য ভোট চাইতে। তো আপনারা সবাই দোয়া করবেন, ভাইয়েরকে ভোট দিবেন এবং সকলে মিলে তাকে সুন্দর একটা
জীবননগর আমাদের সর্বপ্রথম একটা এমপি মন্ত্রী দুটোই পাবো।
তোমরা সব ধানের শীষে ভোট দিবা তো?
সবাই ধানের শীষে ভোট দেবেন, একটু হাত
এই ছবি তুলি নিয়ে আইবো,
হ্যাঁ,
তোলেন।
মোবাইল ছবি তুলি
এই
ঠিক আছে,
নিয়ে
দেখাও।
হ্যাঁ
সবাই বলো আমরা ধানের শীষে ভোট দেবো।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
সকলে
সবাই বলো ধানের শীষে ভোট দেবো।
এই রাতে হাতে নিয়েছি না, এইটাই ভোট দেবো।
সকলে আমরা যদি ইনাকে
আরো ছবি তুলে এসে দেখাবো, এইটাই তো বিশ্বাস।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা যদি ইনাকে
এ
হ্যাঁ বলেন।
ভোট দিয়ে আমরা যদি এমপি বানাইতে পারি, ওনার কোনো চাওয়া পাওয়া নাই, ওনার আল্লাহ ওনাকে অগাধ দিয়েছে।
ওই যাব, ওই যে।
উনি আপনাদের শুধু আমরা যদি আমাকে আমাদেরও সে যথেষ্ট আজ সতেরো বছর ধরে দিয়েছে, তা আমরা যদি তাকে ওই পার্লামেন্টে পাঠাইতে পারি তাহলে আমাদের ভালোবাসায় সে যদি এমপি হইতে পারে।
এই ভালো করে আমার তোল।